আচ্ছা তুলেন তো ভাই, আপনি তুলেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ করে দেখি। আল্লাহ আল্লাহ, এই সেই বড় শিং মাছ, মাশাআল্লাহ
মাশাল্লাহ, দেখছেন, এই দেখছেন, আপনি মনে করেন ব্যর্থ জানে, কারণ কি লিখে জানেন, ওই যে কেঁচা দেওয়ার কারণে মনে করেন মাছটা হয়তো আটকেছে না, এই কারণে না, কেঁচা দেওয়ার কারণে হয়তো বা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি মনে হয় দেখি।
এমনি যদি বিস্কুটের গুঁড়া এই জায়গায় কেঁচার বদলে যদি বিস্কুটের গুঁড়া ব্যবহার করে তাহলে হইব?
না না, ওটা হইলো ওই যে বসি বায় পুরি মাছ পুষ্করিতে, সেটার জন্য হইলো বিস্কুটের গুঁড়া বা আটার ই যায় যেটা দেয় আর কি, আটার গায়ে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাকিগুলো তোলেন দিতে।
বিসমিল্লাহ।
তারপরে কোনটা, এই নীল বোতলটা দেখি তো।
এটার ভিতরে নাই, নীল বোতল নাই, খালি।
হ্যাঁ আচ্ছা, এটার ভিতরে দেখেন, এই দেখেন, হয়তো মানুষ ভাববো যে আমরা হয়তো বা মাছ পাইতা রাখছি, এই দেখেন এটার ভিতরে নাই, সবদের ভিতরে উঠে না, এটা ভাগ্যের ব্যাপার, সবগুলোর ভিতরে থাকে না। দেখেন তো এবার, এবার, এবার ওইটার ভিতরে দেখেন,
বিসমিল্লাহ, এটা তো
মাশাল্লাহ, এটার ভিতরে টাকি মাছ।
টাকি মাছ।
এই দেখেন, এই যে আপনি যদি কেঁচা দিয়ে ধরেন মনে করেন টাকি মাছ, তারপর মনে করেন শিং মাছ, আবিজাবি মাছ পাওয়া যাবে, বেশিরভাগ টাকি মাছ শিং মাছই পাওয়া যাবে। হ্যাঁ, তারপরে আর কয়টা তোলা হয়েছে? তিনটা। হ্যাঁ, আর তিনটা আছে।
তিনটা, একটা তো খালি গেল।
তে হ্যাঁ,
হ্যাঁ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ না, ট্যাংরা মাছ ওই যে ক্যাঁচা, তো ক্যাঁচা ট্যাংরা খায়, টাকি মাছ, শিং মাছ
এই যে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ কি সহজে বেজে না তো, তো এটার ভিত্তিতে ও ও ক্যাচার কারণে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখছেন মোটামুটি আমরা গুলো পারছি, আমরা আপনাদের মনে করেন 4টা থেকে 6টা থেকে 4টা উঠেছি, 4টার ভিতরে মনে করেন 3টার ভিতরে ব্যাচ, একটা খালি আছে আর বাকি আছে 2টা। এই দেখেন মাছ, আসলে মাছ খাইতে ভালো লাগে না লাগে লাগে না এটাও কইতে পারি না, কিন্তু মানুষের কাছে মাছ খাইতে ভালো লাগুক আর না লাগুক মাছ ধরতে ভালো লাগে। এই দেখেন এটা দেখি তো, এটাও খালি, এই যে আচ্ছা এটা এই যে দেখেন, এটা এই জায়গায় মানে মাছ আসে না এদিক দিয়ে, অথবা এটার ভিতরে আদারে মনে করেন মাছ খালি, এটা খায় না, মাছ ধরেই না, হয়তো বা চোখে পড়ে না।
খালি, এটা আদারই খায় না।
দেখি তো এটা আরেকটা তো বাকি আছে, দেখি তো এটা, দেখি তো এটা, এটা আমি তুলি, এই যে দেখেন এটা আমি তুলছি, দেখেন এটার ভিতরে কই মাছ পাওয়া গেছে, এটার ভিতরে কই মাছ।
এই কই মাছ
আসলে মনে করেন এই যে দেখেন আমরা 6টা পাচ্ছি বোতল, দেখি তো দেখেন তো মাছগুলা, এই যে আমরা মনে এই দেখেন আমরা এই দেখছেন আমরা কোনো 6টা বোতল, আমরা কোনো 6টা বোতল পাচ্ছি, ঠিক আছে। এই দেখেন বোতল, 6টা বোতলের ভিতরে মনে করেন ধরেন এই দেখেন আমরা 6টা বোতল পাচ্ছি, 6টার ভেতরে ভিতরে মনে করেন কয়টা মাছ পাওয়া গেছে দেখেন, সুন্দর করে সাজে সাজে দেখেন, এই যে কই মাছ পাওয়া গেছে, ট্যাংরা মাছ পাওয়া গেছে, তারপর এটার নাম কি, এটা কি টাকি মাছ, শিং মাছ, এই 4টা মাছ মানে দেখেন শিং মাছটা কি সাইজের সুন্দর একটা বড়।
চারটা টাকি মাছ, শিং মাছ। শিং মাছটাই সবচেয়ে ভালো লাগে দেখতে, শিং মাছটাই বড় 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 শিং মাছ।
আপনি মনে করেন 6টা বোতল থেকে মনে করেন একটু নিচে নামান, একটু নিচে নামান, হ্যাঁ 6টা বোতল থেকে মনে করেন আমরা ইটা 4টা মাছ পাইছি। তা।